গেল কয়েক বছর ধরে যে কোনো সিরিজ কিংবা টুর্নামেন্টের আগে মাঠের cricket এর পাশাপাশি মাঠের বাইরে নানা ইস্যু উত্তাপ ছড়ায় দেশের cricket এ। নেতিবাচক প্রভাব পড়ে বাইশ গজে ক্রিকেটারদের পারফরমেন্সে। ব্যতিক্রম ছিল না সদ্য সমাপ্ত আফগান সিরিজও। সাকিবের থাকা না থাকা, শান্তর অধিনায়কত্ব নিয়ে সংশয়, কত সব আলোচনা। লম্বা ইনজুরিতে টাইগারদের নিয়মিত অধিনায়ক শারজাতে শেষ ম্যাচ তো মিস করেছেনই, শেষ হয়ে গেছে ক্যারিবিয়ানদের বিপক্ষে গোটা টেস্ট সিরিজও। প্রশ্ন, আট ডিসেম্বর থেকে শুরু হতে যাওয়া ওয়ানডে সিরিজে তাকে পাওয়া যাবে তো? আর যদি পাওয়া না যায় তবে এক ম্যাচের জন্য টাইগারদের নেতৃত্ব দেওয়া মিরাজের কাঁধেই কি থাকবে দায়িত্ব? অবশ্য এই ইস্যুতে পরিস্থিতি ঘোলাটে না করার পরামর্শ টাইগারদের সাবেক অধিনায়কের।
শান্ত মিরাজ, আমার মনে হয় যে এই এই চিন্তা ভাবনাটা আমাদের যাওয়াটা ঠিক হবে না। যে ক্যাপ্টেন্সি হোক তার উপরে ভরসা করি। তো আমার মনে হয় যদি আমরা এই ডিবেটটা শুরু করে দিই তাহলে এটা আমাদের জন্য ভালো নয়। মিরাজ খুব ভালো ক্যাপ্টেন, যদি তাকে দেওয়া হয় তিনিও ভালো করবেন, শান্ত খুব ভালো করছে। তো আমার মনে হয় এই আলোচনাটা আমাদের জন্য ভালো কিছু নয়, আমাদের cricket এর জন্য ভালো কিছু নয় যে কে ক্যাপ্টেন হতে পারে, কে ক্যাপ্টেন হবে, এই আলোচনাটা থেমে যাওয়া উচিত বলে আমি মনে করি।
প্রশ্ন আসলো শারজাতে ব্যর্থতার পোস্টমর্টেম নিয়েও। তবে ভারত আর সাউথ আফ্রিকা সবশেষ দুই সিরিজে বিবর্ণ বাংলাদেশের পারফরমেন্সের পর আফগানদের বিপক্ষে সিরিজ হারলেও খুব একটা অসন্তুষ্ট নন সুমন।
আফগানিস্তান এই মাঠে খেলে খুব অভ্যস্ত, তারা এটা তাদের হোম গ্রাউন্ড, এরাও কয়েকটা সিরিজ তারা খেলেছে। যদিও ব্যাটিংটা বেশ ভালোই হয়েছে আমাদের এইরকম কন্ডিশনে, আপনার আমাদের এক্সপেকটেশন হয়তো এরকমই ছিল। Challenging series, but Bangladesh played well. আমার মনে হয় প্রথম ম্যাচ ছাড়া বাকি দুটি ম্যাচ বাংলাদেশ ভালোই খেলেছে।
চ্যাম্পিয়ন্স ট্রফির আগে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজই ওই টুর্নামেন্টের প্রস্তুতির শেষ সুযোগ। ফুলফিট লিটন, শান্ত, মুশফিকদের নিয়ে যেখানে বাংলাদেশের ভালোই সম্ভাবনা দেখছেন সুমন।
I hope যে আমি প্রিটি শিওর যে মুশফিকুর সুস্থ থাকবেন। আমাদের ব্যাটিং কিন্তু যত থিন মনে হচ্ছে ততটা থিন নয়, আমার মনে হয় ব্যাটিংটা আমাদের বেশ ভালো হবে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে আমরা ভালো ব্যাটিং করবো বলে আমার বিশ্বাস। এবং আমাদের বোলিংয়ের একটা কিন্তু ভালো, ব্যাটিংয়ে যে একটু আমরা ইনকনসিস্টেন্ট দেখছি, champions trophy আস্তে আস্তে ভালো হয়ে যাবে, because আমাদের টপ অর্ডার কিন্তু রান করা শুরু করেছে।
অন্য অনেকের মতোই সাকিব আল হাসানকেও মিস করছেন তিনি। তবে সাকিবের আন্তর্জাতিক ক্যারিয়ার শেষ কিনা আপাতত এ নিয়ে করতে চাননি কোনো মন্তব্য।
তাহলে মনে হয় চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভালো করবো।
মাহবুব রিমন, সময় সংবাদ, ঢাকা।